নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থই আছেন। আমি মিলি নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ। বিএম ক্যানভাসের নতুন পাতায় আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকে কোথায় এসেছি জানেন? আজকে চলে এসেছি Gopgarh heritage and nature eco tourism সেন্টারে। দেখতেই পাচ্ছেন এখানে প্রবেশ মূল্য সমস্ত কিছু লেখা আছে, 10 টাকা করে প্রতিজন মাথা পিছু, আর বাইক এইগুলো 5 টাকা। দেখতেই পেলেন সমস্ত কিছুটা লেখা আছে। তো এই শীতকালের প্রথম পিকনিক এটা আমি জয়েন করলাম। আমাদের সমস্ত ওই কর্তামশাইয়ের বন্ধু বান্ধব আর তার ওয়াইফদের মিলে একটা মানে পিকনিকের আয়োজন করা হয়েছে। সেই পিকনিকের জন্যই এখানে চলে এসেছি। পিকনিকের মজা না নিতে পারলে শীতকালের সেই ফ্লেভারটা পাওয়াই যায় না। এই যে বন্ধুরা, সেই উদ্দেশ্যেই চলে এসেছি এই গোপগড়ে। এই গোপগড়টা জানেন বন্ধুরা কোথায়? ওই ইউনিভার্সিটি রোড, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় যেটা, বিদ্যাসাগর ইউনিভার্সিটি, ওই ইউনিভার্সিটি রোড ধরে একটু এগিয়ে এলেই তারপর পড়বে গোপ কলেজ। ওই গোপ কলেজ থেকে 3 কিলোমিটার এগিয়ে গেলেই এই গোপগড়টা পড়বে। তো বন্ধুরা, এখানে আসার জন্য আপনাকে বাইকে করেই আসতে হবে, কিংবা টোটো চলছে ওইগুলো ধরে আসতে হবে, কারণ অন্য কিছু যানবাহন এখানে চলে না। তবে ট্যুরিস্ট যে বাসগুলো হয় ওগুলোতে করেও একসাথে মিলে যারা আসে তারা ওইগুলোতে করেই আসে। আর ঢুকেই এরকম একটা প্রজাপতির মতো জায়গা করে রেখেছে ছবি তোলার জন্য, বাচ্চা থেকে বুড়ো সবাই মজা করে ছবি তুলতে পারবে। আর আমরাও তুললাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সকালের আমেজ শুরু হয়ে গেছে। সকালটা শুরুই হলো চিকেন পকোড়া, চাউমিন আর কফি দিয়ে। দেখছেন কত সুন্দর গরম গরম পকোড়া ভাজা হচ্ছে। এগুলো দেখলেই মন কীরকম একটা করে যে না, পিকনিক শুরুই হয়ে গেছে। আর এগুলো দেখলে লোভ সামলানোও যায় না, কোনটা ছেড়ে যে কোনটা খাই। সকালের আয়োজনটা তো বেশ দুর্দান্তই ছিল। হ্যাঁ, সমস্ত কিছু সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। আর তাও আবার যদি এরকম চোখের সামনে দেখা যায় যে সমস্ত কিছু হাত বাড়ালেই পাওয়া যায়, কারণ সমস্ত কিছু ওরা নিজেরাই সমস্তটা ব্যবস্থা করেছে। আর রান্নার সমস্ত কারিগর ওখান থেকে নিয়ে যাওয়া হয়েছিল, তাই ওরা করে করে দিচ্ছিল, আমরা শুধু খাচ্ছিলাম, বিষয়টা উপভোগ করছিলাম। আর এই গোপগড়টা একটা হেরিটেজ তো বন্ধুরা, হেরিটেজ মানে জানেন, এটা হচ্ছে পুরনো ঐতিহাসিক যে স্থান, ওই স্থানটির গুরুত্ব অনুযায়ী এটিকে হেরিটেজের তকমা দেওয়া হয়েছে। এই জন্যই এই গোপগড়টি একটি ঐতিহাসিক স্পট। আর এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে এই স্থানটির গুরুত্ব ঠিক কতখানি। আমাদের তো কারোর অজানা নয় মহাভারতের কাহিনী। এই মহাভারতের কাহিনীতে 18টা যে পর্ব আছে, সেখানে বিরাট পর্ব বলে একটা পর্ব আছে। সেই বিরাট রাজার কাহিনী এখানে জানতে পারবেন, কারণ এখানে বিরাট রাজারই স্মৃতি অনুযায়ী এখানটি বিরাট রাজের যে গড়, সেই জন্যই এটাকে হেরিটেজের তকমা দেওয়া হয়েছে। প্রায় 2000 বছর আগের ঘটনা। হ্যাঁ, তো বুঝতে পারছেন এই স্থানটির কতটা গুরুত্বপূর্ণ আর কতখানি মানে ঐতিহাসিক তথ্য এখানে মিলবে। আর চা কফি এই সমস্ত খেয়ে ওই জন্যই এই গড়টা একটু ঘুরে দেখতে বেরোলাম। আর এখানে প্রচুর পিকনিক মানে করতে সবাই আসে, বিভিন্ন রাজ্যের লোক আসে। যেহেতু এখানে পুরনো যুগের সাথে নতুনের একটা মেলবন্ধন খুঁজে পাওয়া যায়, সেটার ফ্লেভার নেওয়ার জন্য এই স্থানটাকে বেছে নেওয়া হয়। কারণ এখানে এলে আপনি বুঝতে পারবেন যে প্রাচীন যুগের সাথে নতুন যুগের একটা কি সুন্দর সমন্বয় ঘটেছে। আর এই শীতকালের সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দিয়েছে এই ফুল গাছগুলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর গোলাপ গাছগুলো লাগিয়েছে আর কি সুন্দর শোভা পাচ্ছে চতুর্দিকটা। ওই গোলাপ গাছগুলোর পাশেই দেখতে পাচ্ছেন শোভাকক্ষ গোপগড় ইকো পার্ক লেখাই আছে। ওইখান থেকে একটু এগিয়েই এরকম রাস্তা দেখতে পাবেন। আর ওই যে দেখতে পাচ্ছেন টাওয়ারটা, ওখানটাকেই যাচ্ছি দেখবো বলে ওটা। চলুন আপনাদেরকেও দেখাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত লোকজন এসেছে আমাদের সাথেই পিকনিক করবে বলে। আর এইগুলো হচ্ছে আপনার গেস্ট হাউস। ওই গেস্ট হাউস আপনি অনলাইনেও বুকিং করতে পারেন, এখানে এসে কথা বলেও বুকিং করা যাবে, দুরকম সিস্টেমই আছে। এই যে সিঁড়ি ওই টাওয়ারটা ওঠার, চলুন একটু উঠে পড়ি, দেখি কীরকম লাগছে। তবে হ্যাঁ, এই টাওয়ারটায় সিঁড়ি করে দিয়ে খুব ভালো ব্যবস্থা করেছে, কারণ ওই উঁচু জায়গা থেকে এই জায়গাটা পরিদর্শন করতে আরও বেশি ভালো লাগছে। আর মনে হচ্ছে ঠিক যেন একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে পারছি। চতুর্দিকে মানুষজনের সমারোহ এই ইকো পার্কটিকে আরও মানে গমগম পরিবেশে পরিপূর্ণতা দান করেছে। এই যে টিয়া কালারের বাড়িটা দেখছেন, এটাও একটা গেস্ট হাউস। কত সুন্দর ঠিক ছবির মতো আঁকা। এটাও গেস্ট হাউস, ওই যে চূড়াটা দেখা যাচ্ছে ওটাও একটা গেস্ট হাউস। দেখুন বন্ধুরা, ওই উঁচু জায়গাটা থেকে নিচু জায়গাটা দেখতে কত মনোরম লাগছে। ওখান থেকে নেমে আরও যাচ্ছি এই গোপগড়টাকে ঘুরে দেখার জন্য। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মেয়েগুলো যাচ্ছে, একটা মেয়ে একটা ছেলে। ওই দিকটার দিকে নামলে বোঝা যাবে যে এই গোপগড়ের কাহিনীটা কীরকম। ঠিক পুরনো রাজরাজাদের যে যুদ্ধগুলো হতো সব এই রকম বনেই নিশ্চয়ই আশ্রয় টাশ্রয় নেওয়া হতো। ওই দিকটা দিয়ে গেলে ঠিক ঐতিহাসিক যে ঘটনাগুলো ওইগুলো বেশি মনে পড়ছে আর ভালোও লাগছিল। এই রকম জায়গায় একটা প্রয়োজন যে প্রাচীনত্বের সাথে নতুনত্বের কি সুন্দর সমন্বয়। আর এতই ভালো লাগবে আপনার যে এই রকম পরিবেশে ঘেরা একটা পার্ক পেলে কার না ভালো লাগবে। খুবই ভালো লাগছে। আর চতুর্দিকে দেখছেন কত বড় বড় গাছপালা, এগুলো সচরাচর মানে এটা পুরনো পার্ক বলেই এত বড় বড় গাছপালাগুলোকে এত সুন্দর রূপদান করা গেছে। আর এত সুন্দর পার্কের সিস্টেম, কোথাও একটু নোংরা আবর্জনার কোনো সিস্টেম নেই, এত পরিষ্কার পরিচ্ছন্ন পার্ক। কত দিনের আগের পার্ক এটি, অথচ কত সুন্দর করে রেখেছে। দেখুন, এই সামান্য হলুদ গাঁদা ফুল আর এই অরেঞ্জ গাঁদা ফুল, দুটো কালারের গাঁদা ফুলেই এই জায়গাটাকে কি অপূর্ব রূপদান করেছে। আর এগুলো দেখলে সত্যিই কত না মনটা ভালো লাগে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মহাভারতের বিরাট রাজার স্মৃতি বিজড়িত স্থান, এই যে এইটি হচ্ছে রাজার মেন কক্ষ, এখানেই তিনি ছিলেন। হ্যাঁ, এখানে সেই পঞ্চপাণ্ডবদের অজ্ঞাতবাস শুনেছিলেন মহাভারতে, ওই পঞ্চপাণ্ডবকে এখানেই বিরাট রাজা আশ্রয় দিয়েছিলেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, লেখা আছে গোপগড় হেরিটেজ, দেখতে পেলেন? এটাই সেই বিরাট রাজার গড়। সত্যি কি অপূর্ব লাগছে। আর এই রকম প্রাচীন কাহিনী দেখে ঠিক যেন সেই আগে রাজরাজার যুদ্ধ সব কিছু কীরকম স্মৃতিপটে ভেসে উঠছে। এই বিল্ডিংটাকে এই যে লেখা আছে গোপগড় হেরিটেজ বিল্ডিং, এটাকে ওই হেরিটেজের তকমা এই কারণেই দেওয়া হয়েছে। রাজা রাজার ব্যাপার, এইসব জিনিস ভারতের ঐতিহাসিক জায়গাতেই স্থান পেয়েছে। আর এইসব জায়গা সত্যিই মানে সাক্ষী থাকতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে। আর ওই সব কিছুই তো পড়েছি বইয়ে, বই থেকে যখন বাস্তবের দুনিয়াতে চলে আসি কীরকম একটা বেশ দারুণ মনটা খুব ভালো লাগে যে এইসব জায়গার সাক্ষী থাকতে পারছি, খুব ভালো লাগে। তো একটু খিদে খিদে পাচ্ছিলো, দেখতে আসছিলাম কতটা কি হয়েছে প্রিপারেশান। দেখছি যে ফ্রায়েড রাইসটা প্রায় হয়েই এসেছে। আর আজকের মেনুটা আপনাদেরকে বলেই দিই কী কী ছিল, কারণ আজকের মেনুটাই মেন পিকনিকের মানে ব্লকবাস্টার আইটেম। এখানে ছিল ফ্রায়েড রাইস, চিলি চিকেন, কষা মাংস, যারা মাংস খায় না তাদের জন্য চিংড়ি মাছ, হ্যাঁ, তারপর চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, এগুলো তো ছিলই।
ওই খাওয়া দাওয়ার পরে ওই একটু গিয়েছিলাম এইখানে, দেখতে পাচ্ছেন, ঘোরাঘুরি করার জন্য বাচ্চাদের সময় কাটানোর একটি বিশাল জিনিস এটি। এই উঁচু দিকে উঠছে আর নামছে, তো আমিও ওদের সাথে ছোট হয়ে গিয়েছিলাম, একটু ওঠানামা করে বেশ হজম করছিলাম আর কি। তো সবে মিলিয়ে দিনটি খুবই ভালো কাটলো। চতুর্দিকে বাচ্চাদের সময় কাটানোর সব কিছু ব্যবস্থাই আছে, দোলনা থেকে শুরু করে সমস্ত কিছু। আর এগুলো থাকবেই পার্কের ভেতরে, এই সিস্টেম না থাকলে সেটাকে পার্ক বলে মনেও হয় না। আর এনারও তো থাকবেই এইসব বাচ্চাদের মন ভোলানোর জিনিস। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক যেন একটি আঁকা মানে সিনারি চোখের সামনে ভেসে উঠছে বাস্তবের চিত্রপটে, এত সুন্দর লাগছে। এখানে না আসলে বুঝতেই পারতাম না যে এত সুন্দর একটি মানে ঐতিহাসিক জায়গার সাক্ষী থাকতে পারবো। তো সারাদিনটা বেশ ভালোই কাটলো। মেয়ে সব ওয়াইফদের খাওয়ার পর এই যে সব কর্তামশাইদের দলেরা খাওয়া দাওয়া করে রোদ পোয়াচ্ছে। শীতের দুপুরটা বেশ ভালোই কাটলো সারাদিনটা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা কেমন লাগলো জানাবেন। তো শীতকালের এই পিকনিক না হলে শীতকালটা ঠিক জমেই না। সবাই ভালো থাকবেন, আশা করি ভালোই লেগেছে ব্লগটা।